নমস্কার, RGTR ডায়েরির নতুন দিনের একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আর বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার এই একটা নতুন ভিডিও। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পাশে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা আমাকে অনেক কদিন আগেই দেওয়া উচিত ছিল, কারণ এটা অনেক দিনেরই শ্যুট করা হয়েছে কালী পুজোর দিন। আর দেখুন প্রজাপতিটা কি সুন্দর, এটা কি বলে নাম ঠিকঠাক জানি না, কিন্তু আমি প্রজাপতি বলছি। তো প্রজাপতি অনেক রকমের হয়, মথও আছে, প্রজাপতি আছে। তো আমরা রেডি হয়েই আজকে কালী পুজোর দিন বেরিয়ে পড়লাম কালী ঠাকুর দেখতে আমাদের পাড়ায়, তারপরে আমাদের মানে সদরে, যেটাই বলুন। তো এখনও মাকে নিয়ে যাওয়া হচ্ছে প্যান্ডেলে প্যান্ডেলে। সব মন্দিরেই যে মা উঠে গেছেন তা নেই, মানে কিছু কিছু মন্দিরে এখনও নিয়ে যাওয়া হচ্ছে। তো রাস্তা দিয়ে বেরিয়ে গেছি, চারিদিকে আলোয় আলোকিত। একটা এই সিনারিটা দেখুন কত সুন্দর। তো এরা দুজন ছবি তুলছে পাশে। তো আমি ওরা এমনভাবে দাঁড়িয়েছিল না, আমি ভাবছিলাম সত্যি ওরাও মনে হয় ওদেরকেও সিনারি করেই রেখেছে। তো না, পরে ভাবছি না ওরা নড়াচড়া করছে, ছবি তুলছে, মানে পোজ দিচ্ছে। তো যাই হোক, এবার চলে এসেছি। এটা হচ্ছে অধীরের বাড়ির সামনে একটা প্যান্ডেল, মানে অধীর বাড়ির সামনে না ঠিক, মানে অধীর চৌধুরী থাকেন সেই এলাকায় এই প্যান্ডেলটা। তো ভীষণই সুন্দর হয়েছে। আর ভীষণ সুন্দর হওয়া মাত্র তারপরে আবার প্রচণ্ড পরিমাণে লাইন, কি লাইন সেটা একবার দেখুন। আর এখানে প্রচণ্ড ভিড়, তবে ভেতরে প্রবেশ করতে পারিনি, বাইরে থেকেই দেখলাম। ভেতরে তো অনেক কিছুই নেই, মানে ভেতরে শুধু মাই আছে, আর বাইরেটাই দেখার মতো। তো আমরা বাইরে থেকে একটু দেখে আর ছবি টবি তুলে চলে এলাম। কিচ্ছু করার নেই, অত বড় লাইনে বাচ্চাকে নিয়ে দাঁড়ানোর মতো পরিস্থিতি একদমই আমার ছিল না, সেই জন্য ভেতরটা আর দর্শন করা হলো না। মা আমাকে ভেতরে আর টানেননি, তাই আমি মায়ের কাছে যেতে পারলাম না। তো যাই হোক, এই তো একটু দেখলাম আর একটু ছবি তুলে নিয়ে এলাম। আর তারপরে চলে এসেছি রাস্তা দিয়ে। আর এই যে এখানে হবে মানে গান হচ্ছে, অর্কেস্ট্রার যেটা বলছে সেটা শোনার জন্য কত দর্শক বসে আছে। আর লাইটিংয়ের লাইটিং, মনেই হচ্ছে না যে আজকে অন্ধকারের লাই মানে অন্ধকারের দিন, অমাবস্যার রাত্রি, সেটা কিচ্ছু মনে হচ্ছে না। আর দেখুন এই সিনারিটা কি সুন্দরই না করেছে, অপূর্ব, এক কথায় অপূর্ব। মনে হচ্ছে না এখান থেকে যাই কোথাও, এত সুন্দর করেছে।
তো এখান থেকে আমার ছেলে মেয়েরা যেতে চাইছিল না, তো এখানে একজন সিকিউরিটি ছিল, সে বলছে বাচ্চা মানুষ তো এখানে দাঁড়িয়ে ছবি তুলে নাও তাদের। তো এই ঘড়িটা ঢং ঢং ঘড়ি যেটা বলছে, সেই ঘড়ির একটা পুরো লাইটিং করেছে। আর এইদিকে দূরে একটা হাতি, মানে কি সুন্দর রথ টানছে দুটো ইয়েতে ঘোড়ায়, খুব অপূর্ব লাগছিল। আর ছোট ছোট তো অনেক মায়ের মন্দির হয়েছে, আর মেন মেন মন্দিরগুলো বেশ কয়েকটা। তো এখানে প্রত্যেকটা মন্দিরে চলে এসেছি গঙ্গার ধারে। তো গঙ্গার ধারে প্রত্যেকটা মন্দিরেই হচ্ছে মোমবাতি জ্বলছে। আর এখানে এত উঁচু, মানে চারিদিকে এত লাইটিং, প্রত্যেকটা গাছে থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এত লাইটিং আর এত মানুষের ভিড়। আর এখানে পুরো কঙ্কালের সিন করেছে, ভূতের সিন করেছে, রাক্ষসের সিন করেছে বলতে পারেন। আর এই চারপাশে এই সাইডে গাছগুলো আছে, গাছগুলোর সঙ্গে সেটিং করে করে রেখেছে। আর এটা হচ্ছে বট গাছ, তো আশেপাশে অনেক গাছ আছে, সেই সেটিংগুলো করেছে। তো অপূর্ব সুন্দর লাগছিল, আর একটু একটু ভয়ও করছিল। সেখানে মুন্ডু কাটা থেকে শুরু করে কী যে করেনি সেটা না, তো অন্ধকার অন্ধকার তো, আর লাইটিংয়ের এতে ক্যামেরায় ছবিগুলো ঠিকঠাক মানে নিতে পারছিল না, অন্ধকারের সিনের মধ্যে ছিল সেইগুলো। তো যাই হোক, দেখে বেশ তৃপ্তি। আর আরেক জায়গায় করেছিল, মানে সেখানে যাওয়া হয়নি, সত্যিকারের জ্যান্তই রাক্ষস আর জ্যান্তই ভূত, জ্যান্তই পেতনি, মানে মানুষই সেখানে সেজেছে। আর দেখুন কি মানুষের ভিড় আর চারিদিকে কীভাবে লাইটিং। আর এখানে একটা মা আছে, এখানে দেখুন একদম মানে মায়ের মুটুকটা ঠেকে যাচ্ছে মঠে, মানে ছাদ সমেত। আর কি বড় মাটা। তো এখানে এলে না মনটা পুরোটাই আলাদা অন্যরকম হয়ে যায়, খুব ভালো লাগে। আর চারিদিকে প্রদীপ জ্বলছে, মোমবাতি, যে যা পারছে পারে এসে মোমবাতি জ্বালায়, প্রদীপ জ্বালায়। আর এখানে দেখুন মোমবাতিটা কত বড়, বিশালই বড় ছিল, তো পুরোপুরি ছোট হয়ে গেছে। আর এইখানে এসে আমরা অনেকক্ষণ ছিলাম, আমাদের মানে ভালো লাগছিল খুব।
তো যাই হোক, আজকে মেন মেন কয়েকটা দেখেছি, খুব ভালো লেগেছে, খুব আনন্দও লাগছিল। আর সন্ধ্যাবেলায় বেরিয়ে একটু ভালোই লাগছিল। তারপরে মেয়েদের একটু জল পিপাসা পেয়ে গেছিলো, বাচ্চা দুটোর, তো হচ্ছে ওদেরকে একটু জল বের করে দিলাম। আর ওরা আমার সঙ্গে বক বক করছিলো, তাই আমিও একটু বক বক করছি। আর এইদিকে আর একটা প্যান্ডেলে চলে এসেছি। এর পেছনে আছে হচ্ছে পার্ক, যেখানে বাচ্চাদেরকে আমি খেলাতে নিয়ে আসি বিকেলবেলা, সেই জায়গাটা। তো এখানে পুরো বাটারফ্লাই মানে মৌমাছি, এখানে হচ্ছে সরি মৌমাছি সিন করেছে। দেখুন পুরো মৌমাছি দেখতে খুবই সুন্দর লাগছে, অপূর্ব। আর কিছু কিছু সিন করেছে যেগুলো মুখে বলে প্রকাশ করা যায় না, অরিজিনাল চোখে না দেখলে এগুলো ভাষায় প্রকাশ হয় না। পুরোটাই ডেকোরেশন হচ্ছে কাগজের ফুল দিয়ে, তো সত্যি খুব সুন্দর লাগছিল আর অপূর্ব লাগছিল। আর ওই দিক এখানে আমার মেয়ের নাচের একটা প্রোগ্রামের কথাও ছিল, কিন্তু আমরা তো কালকে চলে যাচ্ছি, ফোটায় থাকবো না, সেই জন্য প্রোগ্রামটা করা হচ্ছে না। তো আমরা সেই জন্য আগের থেকে দেখে নিলাম। এখানে ভীষণই লাইন পড়েছিল, তবে আমরা যেই সময় এসেছি এই সময় লাইনটা মানে একটু যেই সময় এসেছি লাইনটা নেই, নাহলে এখানেও ভালোই লাইন পড়ছে। তো এই তো টুক করে একটুখানি লাইন পেয়েছি, একটুখানি লাইনে আছি, নাহলে এখানেও বিশাল বড় লাইন পড়ছে। তো যাই হোক, এবারে তো মাদুর, মাদুরের ওপর দিয়ে মৌমাছিগুলো সব আছে, দেখতে অপূর্ব লাগছে। আর মাদুরের ওপর একটু একটু করে সাজিয়ে রেখেছে। আর এই যে ফুল, সে এই কাগজের ফুল, তারপরে মাদুর, আর ওই যে গাছের ডাল, তারপরে এই মানে প্লাস্টিকেরই সব কিছু, মানে জঙ্গলের সিন টিন কিছু করে রেখেছে। তো লাইটিংয়ের দ্বারাই অপূর্ব সুন্দর লাগছে। তো এটা আপনারা দেখতে থাকুন।
আর এই প্যান্ডেলের ভেতরে মানে এই পুজো মণ্ডপটার ভেতরে আমরা ঘুরে ঘুরে দেখতেই আছি, বেশ অনেকক্ষণ ধরে দেখছিলাম আর অপূর্বই সুন্দর লাগছিল আমাদের। আর এইদিকে কিছু কিছু মেলা বসেছে টুকটাক, বেশি কিছু না, টুকটাক দু চারটে দোকান। সেইখানে হচ্ছে মেয়ে আর ছেলে এটা নেব সেটা নেব করতেই থাকে সারাক্ষণ, ওরা যা দেখে তাই তো নেব নেব। তো এবার রাস্তা দিয়ে আমরা বাড়ি চলে আসছি, আর আমরা বেশিক্ষণ থাকছি না, মানে বাড়ি আসছি প্রায় দশটা মতো বেজেই গেল। এবার বাড়ি আসতে আসতে প্রায় এগারোটা বেজে গেছিলো। আর এই দিন রাত্রেবেলায় শুতে শুতে আমাদের অনেক রাত্রি হয়ে গেছিলো, প্রায় দুটো মতো। তাই সকালের ট্রেনে আমরা যেতে পারিনি বাবার বাড়ি, এই একটু বেলা করেই গেছিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন। আজকের জন্য টাটা। টাটা বলেও শেষ হয় না টাটা। এই দেখুন এবার চলে এসেছি পাড়ার মন্দিরে। পাড়ার মন্দিরে অনেকটাই পুজো হয়ে গেছে, শেষ পুজোটা বাকি আছে, ভোগের পুজো, যেটা হচ্ছে কি ওই যে ভোগ রান্না করে দেয় সেই পুজোটা বাকি আছে। আর নইলে আগেকার পুজোগুলো হয়ে গেছে। তো সবাই মানে পাড়ার লোকজনরা বাইরে ঠাকুর দেখতে এতটাই ব্যস্ত যে পাড়া থেকে আর কেউ নেই। আর এই এত রাত্রেবেলায়, এখন রাত্রি বারোটা সাড়ে বারোটার মতো বাজে, তো এখন আমার পুচকা পুচকিগুলো খেয়ে দিয়ে বসে গেছে ছবি আঁকতে। তো ওই যে ওরা একটা ছবি আঁকবে, তারপরে আমরা ঘুমো ঘুমো করবো।